আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আহ, কেউ কেউ জানতে চেয়েছেন আমাকে ফেসবুকে মেসেজ করে যে ভাই আমি কুয়েত আসতে চাইতেছি, আপনি ভিসা দিতে পারবেন কিনা? তো প্রথম কথা হলো ভাই, আমি কোনো ভিসা এজেন্সির সাথে সম্পৃক্ত নই, আমি কোনো দালাল না, আমি কাউকে ভিসা দেই না ভাই। আমি এই ডেলিভারি কোম্পানিতে জব করি, এই কারণে আপনাদেরকে কিছু কিছু ভিডিও বানাই, আপনাদের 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 যেন সহজ হয় কাজ করতে আসার পর আপনারা যদি এই বিষয়ে আসেন, এই কারণে। তো মূল কথা হচ্ছে আমি কাউকে ভিসা দিই না। আর দ্বিতীয় কথা হচ্ছে আপনি কোথায় গেলে ভিসা পাবেন, অনেক দালাল আছে, দালালের কাছে ভিসা নিতে পারেন, কিন্তু আপনি অবশ্যই যাচাই বাছাই করে তারপরে অবশ্যই ভিসা ক্রয় করবেন যে আপনাকে প্রাইভেট কার দিবে কিনা, আপনাকে বেতন কত দিবে। বেতন অবশ্যই যদি সর্বনিম্ন বেতন হয় একশো চল্লিশ দিনার, একশো পঞ্চাশ দিনার এরকম, মানে ভালো আর কি। অনেকে আছে একশো দিনার বেতন দিয়ে নিয়ে আসে। আসলে ভাই আমি মনে করি যে দেড়শো দিনার বেতন প্রথম অবস্থায় ঠিক আছে, কিন্তু যদি একশো দশ দিনার একশো বিশ দিনার অনেকে দিতে চায়, আসা যায়, যদি কোম্পানি ভালো হয় তো আসে, সমস্যা নেই। কিন্তু প্রথম তিন বছর আপনি কিন্তু এই কোম্পানিতে থাকতে হবে, সেই অনুযায়ী আসবেন। আর কুয়েতে অনেক নিয়ম কানুন চেঞ্জ হইতেছে, অনেক মানে গারামা মুখ জরিমানা আসে, সেটাও মাথায় রাখবেন। কিন্তু যদি ধীরে সুস্থে যদি গাড়ি চালান, যদি সতর্কভাবে গাড়ি চালান, আশা করি ওই রকম কিছু সম্মুখীন হবেন না। আর একজন বলছে ভাই ডেলিভারি কোম্পানি কেমন, কিভাবে কাজ করে? ভাই ডেলিভারি কোম্পানি দেখেন, আমি গাড়ি চালাইয়ে অর্ডার নিয়ে যাইতেছি কুয়েতির বাসায়, এখন কুয়েতির বাসায় দিব যায়, আর আছে দুই কিলোমিটার। তো আহামরি কঠিন কিছু না ভাই, মাঝে মাঝে খারাপ লাগে, মাঝে মাঝে মনে হয় যে কিসের জন্য এই কাজে আসলাম, কিন্তু আবার কখনো কখনো ভালো লাগে। ঠিক আছে, আপনার কোনো কাজই প্রথম প্রথম আপনার ভালো লাগবে না, ওই কাজটা যখন আপনি সয়ে উঠবেন তখন আপনার কাজটা ভালো লাগবে। ঠিক সেই রকমই আমরা প্রথম প্রথম যখন স্টার্ট করলাম তখন আমাদের অনেক খারাপ লাগতো। আমরা মানে একে অন্যকে বলতাম, এক রুমের লোক অন্য রুমের লোককে বলতাম যে ভাই কি কাজে আসলাম। কিন্তু এখন বর্তমান আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে, কারণ কয়জনে পারে, কয়জনে কাজের পাশাপাশি আহ ঘুরতে পারে সেটা বলেন। আমরা কাজও করতেছি, আমরা দেখতেছি, মানে চোখ খুলে পুরা এক প্রকার কুয়েত ঘুরে ঘুরে দেখতেছি, এইটাই আর কি, এটাই ভালো লাগে।
কিন্তু অনেকে আছে মানে ঘরের ভেতরে ক্লিনারে কাজ করে, তারা তো আসলে ভাই ওই ভিতরটুকুই দেখে, তারপর আর কিছু দেখার সুযোগ থাকে না। কারণ আট ঘন্টা ডিউটি করে পঁচাত্তর টাকা সত্তর টাকা বেতন দেয়, আবার আরো আট ঘন্টা প্লাস করে ডাবল বেতনের জন্য, মানে একশো বিশ দিনার বেতনের জন্য ডাবল ডিউটি করে, ষোলো ঘন্টা পনেরো ঘন্টা ষোলো ঘন্টা ডিউটি করে। যদিও আরামের ডিউটি, অতটা কষ্ট না ক্লিনারের কাজ, কিন্তু তারপরে সময়টা তো এখানে ব্যয় করতে হয়, তাই না? তো যাই হোক, আসতে পারেন, যে যেই আসেন একটা কাজের উপর আসবেন, ঠিক আছে? তো ডেলিভারি কোম্পানির উপর, ডেলিভারি কোম্পানিতেও আসতে পারেন। আর যদি বলেন যে আমি অন্য অন্য কাজ জানি, ফ্রিজের কাজ, ডেন্টিং এর কাজ, পেন্টিং এর কাজ, তারপর সেলাইয়ের কাজ, এগুলার কাজ জানেন, অবশ্যই আপনি খুঁজে তারপরে আসবেন, ঠিক আছে? না খুঁজে আসবেন না। ভালো থাকবেন সবাই, ইনশাল্লাহ পরে কথা হবে আবার।